আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করছি গোলমরিচ নিয়ে। আমাদের বাড়িতে প্রত্যেকেরই বাড়িতে গোলমরিচ আছে। তো আমরা এর উপকারিতা, এর ঔষধি গুণ সঠিকভাবে জানি না। সবাই জানি যে গোলমরিচ একটা উপকারী জিনিস, কিন্তু এর ঔষধি গুণ সম্বন্ধে আমরা অবগত নই। তো এই জিনিসটা আমি আজকে আপনাদের সামনে বলবো যে ঔষধি গুণে ভরপুর এই গোলমরিচ আপনারা ব্যবহারটা যদি শিখতে পারেন তো 60% আপনার বাড়িতে ওষুধ লাগবে না। যদি আপনি শুধু গোলমরিচ সম্বন্ধে জানতে পারেন তাহলে আপনার বাড়িতে গ্যাসের ওষুধ থেকে শুরু করে প্রেশারের ওষুধ থেকে শুরু করে আপনার অনেক রোগ থেকে আপনাকে রেহাই দিবে এই গোলমরিচ। তো গোলমরিচ দেখতে ছোট হলেও এতে অন্যান্য ঔষধি গুণ আছে। গোলমরিচ ব্যবহার করে শ্লেষ্মা, কাশি, উদর বিকার, পাচন শক্তির দুর্বলতা, গ্যাস, চর্মরোগ, ফোড়া ইত্যাদি চিকিৎসা করা সম্ভব। এটি ঝাল, উগ্র জঠারাগ্নিকে সবল করে। এটি কফ ও বাত নাশক, গরম ও পিত্তকারক এবং কৃমিনাশক। আপনারা ভালো করে এই জিনিসগুলো দেখে নিন, ভালো করে শুনে নিন, খাতায় টুকে রাখুন, ইনশাল্লাহ আপনাদের কাজে আসবে। তো হচ্ছে যদি কারো সর্দি হয় তাহলে আমরা সোজা একদম মেডিসিনে গিয়ে সর্দি হচ্ছে আমরা ওষুধ নিয়ে আসি। তো বাড়িতেই ওষুধ আছে আপনার, শুধু গোলমরিচটা থাকলেই চলবে। সর্দি বা ঠান্ডা লাগলে, নাক দিয়ে জল ঝরলে গোলমরিচ মিশিয়ে গরম দুধ খান, অবশ্যই অবশ্যই আরাম পাবেন। যদি খুব ঘন ঘন সর্দি লাগে বা কারো অনেক দিন থেকে সর্দি কমছে না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, হাঁচি হয়, বারবার হাঁচি হয়, সর্দি বারবার লাগছে, তারপরে প্রতিদিন কি করবেন, প্রতিদিন একটা করে গোলমরিচ খাবেন। আজকে একটা, কালকে দুইটা, এইভাবে আস্তে আস্তে 15 দিন পর্যন্ত, 15টা পর্যন্ত আপনি গোলমরিচ খান। একদিনে খেতে পারবেন না, প্রতিদিন একটা একটা করে বাড়ান, 15 দিনে 15টা, মানে হচ্ছে আজকে একটা, কালকে দুইটা, পরশু দিন তিনটা, তারপরের দিন হচ্ছে চারটা, এইভাবে পঞ্চম দিনে পাঁচটা, এইভাবে যখন 15 দিন আসবে 15টা গোলমরিচ আপনি খান।
তারপরে কি করবেন, 15 দিন পার হয়ে গেলে পরের দিন হচ্ছে 14টা, 13টা, 12টা, এইভাবে নিচের দিকে নামিয়ে আসেন। এক মাস করেন, এইভাবে এক মাস করেন, গোলমরিচ শুধু খান আপনি, আপনার হাঁচি সর্দি কাশি যত পুরনো থাক না কেন ইনশাল্লাহ একবারে আপনাদের নিরাময় হয়ে যাবে। তো হচ্ছে যদি আপনি এইভাবে করতে পারেন, যদি হালকা কারো যদি জ্বর থাকে, সর্দি থাকে, সবগুলো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। পেটে যদি কারো গ্যাস হয়, পেটে গ্যাস হলে 1 কাপ জলে আধখানা লেবুর রস, আধ চামচ গোলমরিচ চূর্ণ ও আধ চামচ বিট লবণ মিশিয়ে নিয়ে নিয়মিত দিন কয়েক সেবন করলে গ্যাসের সমস্যা দূর হয়। আপনারা হচ্ছে গোলমরিচ বাড়িতে নিয়ে আসবেন 100 গ্রাম, একদম আজকে থেকে চালু করেন, 100 গ্রাম গোলমরিচ নিয়ে আসুন, বাড়িতে পাউডার করে রেখে দিন, দেখেন তারপরে কত আপনার রোগে কাজ দেয়। শুধু এগুলো আপনি নিয়ম মাফিক আমি যে কথাগুলো বলছি সেগুলো খাতায় টুকে নিন এবং পরে অ্যাপ্লাই করুন, ইনশাল্লাহ আপনাদের কাজ হয়ে যাবে। গ্যাস আপনার গেল। এবার হচ্ছে কাশি। কারো যদি কাশি হয়, আধ চামচ গোলমরিচ চূর্ণ, আধ চামচ মধু একসঙ্গে মিশিয়ে দিনে 3 বার করে চেটে খেতে হবে। আস্তে আস্তে আপনার ভিতরের কফ বের হয়ে যাবে এবং কাশি থেকে আপনি রেহাই পাবেন। কারো যদি নাক দিয়ে রক্ত পড়ে, এটা অনেকেই আমাকে বলেছিল যে নাক দিয়ে রক্ত পড়ে, হঠাৎ গরম থেকে আসলো, নাক থেকে রক্ত পড়তেছে। তো আজকে গোলমরিচ শুধু আপনি যদি ব্যবহার করেন, গোলমরিচ এবং হচ্ছে দই, এটা গরুর দুধের দই নেবেন, গোলমরিচ দই ও পুরনো গুড়ে গুড় মিশিয়ে সেবন করলে নাসা রোগ বা নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হয়। গোলমরিচ, দই ও পুরনো গুড়, এইগুলো তিনটা কি করবেন, গোলমরিচ আপনি নেবেন হাফ চামচ, দই আপনি হাফ কাপ নিতে পারেন বা 1 কাপ নিতে পারেন, আর হচ্ছে একটু হচ্ছে গুড় মিশিয়ে কয়েকদিন খান, আপনার আর নাসা রোগ, নাক দিয়ে রক্ত পড়া থাকবে না। চর্মরোগ যদি কারো হয়, গোলমরিচ ঘিয়ে মিহি করে বেটে লেপন করলে, ঘি দিয়ে গোলমরিচ আপনি বাটবেন, বেটে যে জায়গায় চর্মরোগ আছে সে জায়গায় আপনি লাগাবেন, দিনে 3-4 বার লাগান, অবশ্যই আপনারা ফল পাবেন। এবং যদি কারো ফোড়া হয়, ফুসকুড়ি হয়, তার চারিদিকে লেপন করুন। ছোট ফোড়া হলে আপনি যদি ফোড়াটাকে বসাতে চান তাহলে বসে যাবে।
চোখের যদি কারো যদি বৃদ্ধি করতে চান, আধ চামচ ঘি, আধ চামচ গুঁড়ো করা গোলমরিচ ও আধ চামচ মিশ্রি নিয়ে সবগুলো একসঙ্গে মিশিয়ে সকালে চেটে খান। এতে চোখের জ্যোতি বাড়বে ও ক্ষীণ দৃষ্টি ভালো হবে। তাহলে কি কি লাগবে চোখের জ্যোতি বৃদ্ধি করতে? আধ চামচ ঘি, আধ চামচ গুঁড়ো করা গোলমরিচ, আধ চামচ মিশ্রি, সবগুলো একসঙ্গে মিক্স করে সকালে চেটে খান বা জল দিয়ে আপনি গুলে খেতে পারেন। অবশ্যই আপনি অবশ্যই কিছুদিনের মধ্যে এগুলো দেখেন, মোটামুটি 1 মাস 2 মাস করেন, নো সাইড এফেক্ট, কোনো রকম সাইড এফেক্ট হবে না। আপনারা করেন, অবশ্যই অবশ্যই এর সুফল পাবেন। আর কারো যদি চোখের জ্যোতি বৃদ্ধি করতে চান, এই সমস্যা এগুলো খাবেন। আর প্রতিদিন আপনার চোখে বাসি থুতু, সকালবেলা উঠে যে বাসি থুতুটা আছে সেটা সুরমার মতো লাগাবেন। আপনি ভাবতেই পারবেন না এত বাসি থুতুর এত গুণ। আপনি কয়েকদিন লাগান, অবশ্যই অবশ্যই এর সুফল পাবেন। কারো যদি আমাশা রোগ হয়, পুরনো আমাশা, তাহলে কি করবেন? গোলমরিচ মিহি করে গুঁড়ো করে নিন আর মধুর সাথে চেটে খান। তারপর এক গ্লাস ঘোল পান করুন। এতে দীর্ঘদিনের পুরনো আমাশা ভালো হবে। এটি দিনে 3বার করেন, যাদের পুরনো আমাশা আছে দিনে দিনে 3বার করেন, 7 দিনের মধ্যেই বিশাল ফারাক হয়ে আসবে। যাদের আমাশা থাকে বিভিন্নভাবে ডিসঅর্ডার হয়ে যায়, একদম শরীর ক্ষীণ হয়ে যাবে, শারীরিক মানসিক সব দিক দিয়ে তার মন ঠিক থাকবে না। তো আপনি ট্রাই করুন, অবশ্যই আপনি অবশ্যই আপনার পুরনো আমাশাও ঠিক হয়ে যাবে। মাথা ঘোরা, কারো যদি মাথা ঘোরে থাকে তাহলে মাথা ঘোরা আপনি কিভাবে ঠিক করবেন? গোলমরিচ চূর্ণ, চিনি ও ঘি একসঙ্গে মিশিয়ে সেবন করলে মাথা ঘোরা অবশ্যই অবশ্যই কমে যাবে, আপনার কিছুক্ষণের মধ্যে কমে যাবে। কারো যদি বদহজম হয়, বদহজম হলে আপনি কি করবেন? বদহজম হলে একটা লেবু কেটে দুভাগ করে নিন, তার মধ্যে আপনি হচ্ছে গোলমরিচ ঘষে দিন এবং বিট লবণ ওই লেবুর উপরে ঘষে দিন, তারপরে ধীরে ধীরে সেটাকে চিবিয়ে খান। কিছুক্ষণের মধ্যেই আপনার বদহজম, পেটে এত শান্তি লাগবে আপনি ভাবতেও পারবেন না। হজম শক্তি বৃদ্ধি করার জন্য, হজম শক্তি যদি দুর্বল হয়ে পড়ে, ঠিকমতো খাবার দাবার হজম না হয়, তাহলে পেটের মধ্যে পচতে শুরু করে, তাহলে এমত অবস্থায় পাচন শক্তি বৃদ্ধির জন্য জিরা, শুঁট, মানে আদা শুকনো যেটাকে সেটাকে শুঁট বলে, জিরা, শুঁট, সৈন্ধব লবণ, পিপুল, গোলমরিচ, সবগুলো আপনি কি করবেন, 50 গ্রাম 50 গ্রাম করে নেন, নিয়ে চূর্ণ করে সেটা হচ্ছে একটা বয়মে রেখে দিন বা কোথাও রেখে দিন ভালোভাবে। আর প্রতিদিন খাবার পর পর একটু একটু করে খান, হাফ চামচ পরিমাণ খেয়ে একটু জল খেয়ে নিন। অবশ্যই অবশ্যই আপনাদের আর পেটের সমস্যা থাকবে না, বদহজম থাকবে না। কারো যদি হঠাৎ পেটে ব্যথা হয়, আদা ও লেবুর রসের মধ্যে এক চামচ হচ্ছে আদা লেবুর রস আর হাফ চামচ নেবেন আপনি হচ্ছে গোলমরিচ, মিক্সড করে আপনি খান, কিছুক্ষণের মধ্যেই পেট ব্যথা কমে যাবে। আপনার যদি বিয়ে বাড়ি থেকে আসলেন বা কোথা থেকে এসে পেট খারাপ হয়ে গেছে, পেটে ব্যথা, প্রচণ্ড ব্যথা, তাহলে এই কাজটা করেন, অবশ্যই অবশ্যই আপনাদের কাজ হয়ে যাবে। যাদের দাঁতের মাড়ি ফুলে গেছে, আপনি কি করবেন, দাঁতের মাড়ি ফুলে গেলে গোলমরিচ জলে ভালো করে ফুটিয়ে নিয়ে ওই জলে কুলি করলে মাড়ির ফোলা কমে যায় এবং মাড়ি সুস্থ এবং শক্ত হয়ে যায়। আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করুন, অবশ্যই আপনারা এগুলো কাজ করুন। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকেরই যারা এই ভিডিওগুলো দেখতেছেন, আমি চাচ্ছি যে আপনার বাড়িতে এত কিছু ঔষধি জিনিস থাকতে আপনারা যাতে মেডিসিন কিনতে না লাগে। তো হচ্ছে এটাই আমার উদ্দেশ্য। যদি একটা মানুষেরও উদ্দেশ্য, একটা মানুষ কি যদি এই জিনিসগুলো ব্যবহার করে উপকৃত হয়, সেটাই আমার পাওনা। তো হচ্ছে আপনারা ট্রাই করুন, বাড়িতে ট্রাই করুন, অবশ্যই অবশ্যই সুফল পাবেন। আর এরপরে আমি একটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে মধু নিয়ে। সেই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। মধুর উপকারিতা সম্বন্ধে সেই ভিডিওতে আমি বলবো। আজকে এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।